আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। তো আজকে এই ভিডিওটা বানানোর কিছু কারণ আছে। কারণ হইতেছে, ইদানিং দেখতেছে আমার কমেন্ট বক্সে অনেক রকমের কমেন্ট জমা হইতেছে, যেরকম এই আমি যে মাঝে মধ্যে ভিডিওর মধ্যে বা ছবির মধ্যে ক্যাপশনে দিই বা কই ভিডিওর মধ্যে যে হাওলাত কইরা কাপড় নিছি বা হাওলাত কইরা এটা করছি এটা করছি, এরকমভাবে আমি কই যে এই কথাগুলো নিয়ে অনেকজন অনেক কমেন্ট করে, অনেক রকমের কথা শুনতে হইতাছে। বিষয়টা হইছে আমি কিন্তু মিথ্যা কথা কইছি না, প্রত্যেকটাই সত্যি কথা এবং বাস্তব। যেরকম আমি ভিডিও বানাইলে, আমি না খেলে যে কোনো মানুষ ভিডিও বানাইলে একটা একটা সাজের তো আর প্রতিদিন ভিডিও কেউ বানায় না, সেরাই হোক সেরি হোক, আপনারাই দেখতেন না। তো এইরকম মনে করুন যে প্রতিদিন এক দুই দিন পরে পরে একটা ভিডিও যদি বানাই তাহলে একটা কাপড় চোপড় লাগবো। তে প্রতিদিন যদি কাপড় কিনি, কিনে একটা দুইটা ভিডিও বানাই কাপড়টা তুই দেওয়া লাগে আলমারির মধ্যে, তে আমার কোটি কাপড় জমইব। আর এই পরে এই কাপড় দিয়ে আমি কি পারবো, আর এত টিহা আমি করতে পাই মতো কাপড় কিনবাম। আর প্রতিদিন নিত্য নতুন পোশাক তো প্রয়োজনই হয়। এটার লাগিয়া মূলত আমার চারপাশে যারা আছে, আমার চিনা জানা আছে, তারাই খুশি হয়ে দেয় যে নে আমার এই কাপড়টা শাড়িটা নিয়ে ভিডিও বানায়, এই সেরকমভাবে আর কি সবাই দেয়। তো এই দেওয়াটাই হইতেছে হইলো হাওলাত করা। হ্যাঁ, তো এটা তো এর লেগে আমি সবসময় যে সম যেটা পরি আমি কয়ে দিই যে এটা হাওলাত করে লইছি বা এটা অমুকের লইছি। তে এই যে লইয়া যে বানাই বানায় পরে তো আমি দেয়াই দিই, যার কাপড় বা যার যেটা আছে এটা দেয়াই দিই। দেয়া দিলে তো মনোরঞ্জন যে হেডটা হ্যাঁ নিচেই গেল, লাগে তো সমস্যা নাই গে। কিন্তু আপনারা কেউ হইতেছে এটা বিশ্বাস করুন না, প্রতিদিন কাপড় কিনা কি সম্ভব মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হিসাবে? তো এই লেগে মূলত হাওলাত কইরা লওয়া বলতে তারাই খুশি হয়ে দেয়, কাপড়ের মালিকরাই খুশি হয়ে দেয় যে নেও একটা ভিডিও বানাও পরে আবার দিয়ে দিও, এরকম একটা ব্যাপার স্যাপার। তা আপনারা অনেকে বিশ্বাস করুন না যে আসলে কি হাওলাত লইছে। এই একটা কারণেই আজকের এই ভিডিওটা বানানি, যে আসলে এই বিষয়টা আমি হাওলাত করেই লই। মাঝে মধ্যে নিজেরও এক দুইটা তাহে কাপড় এডিও পরি, তবে বেশিরভাগ সময় হাওলাত করেই লওয়া হয়, যার কারণে অন্যজনের পোশাকটা পইরা একটু একটু ভিডিও বানাই। তবে আশেপাশের মানুষ খুব খুশি হয়ে দেয়। এখনও বর্তমানে আমার বাসাত মনে করুন যে এই তিরিশ তিরিশ পঁয়ত্রিশটা কাপড় জমা আছে, এটা হলো আশপাশের সবাই দিছে না আমার এটা ফিনতে ভিডিও বানাইবা, আমার এটা ফিনতে ভিডিও বানাইবা। তো আসলে এই দিকটা খুবই একটা ভালো একটা ফল, এলাকার মানুষ অনেক সাহায্য করে কাপড় দিয়া, এটা তো আর খারাপ কোনো কিছু না, নতুন কাপড়ই সবাই দেয় হাওলাত। তা আপনারাও ইচ্ছে হলে বুদ্ধিটা কাজে লাগায় ভিডিও বানাইতে পারেন, আশপাশের যারা আছে কাপড় হাওলাত লইয়া ভিডিও বানাইবেন, তে ভালো কিছু হইব। আর আমিও তো চেষ্টা করি সবসময় যে এরকম কোনো কিছু নেয়া হাওলাত টাওলাত নিয়ে ভিডিও বানাইতে, এতে আমারও লাভ, যে আর কাপড় নিয়ে ভিডিও বানাই হেরও লাভ, হের কিরম লাভ, হের হইতেছে মনে করুন যে হের কাপড়টা যদি একটু বিয়ে হয় তাহলে একটু জনপ্রিয় হয়, হিনলে একটু দাম হয়, একটু দাম বাড়ে, এরকম একটা অবস্থা আর কি। রাকিব কোনটা কও?
হ।
এই যে রাকিব রাকিবের আম্মার বিশ টাকা আর হাওলাত লইছি, বেডির যত পুরান নয়া কাহর আছে ব্যক্তি হাওলাত দিছে না কস না রে, এডি ব্যক্তি হিন দেয়া পরে ভিডিও টিডিও বানাই আর কি, এরকম একটা অবস্থা।
হুম, দিছে।
তা আপনারা সবাই এটা বিশ্বাস করবেন, অবিশ্বাসের কোনো কিছু নাই। আমি যেটি কই সত্যিও তাই কই, আমার কথাটি কোনো না কোনো কারণ বা বাস্তবমুখী বিষয়, তো অবাস্তব কোনো কিছু কই না, সত্যি কইতে তো আর টেহে না, অন্যের কাহর হাওলাত নেওয়াই যায়, এটা অবাস্তব কিছু না। তো এটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন আর কমেন্টে জানাইবেন আপনারা কীভাবে হাওলাত টাওলাত নিতে পারেন নাকি এলাকার মানুষের কাছ থেকে। ভালো লাগে বুঝছেন, হাওলাত নেওয়া চলতে ভালাই লাগে, মানুষের কাজ চললে ভিডিও বানায়, নিজের কিনন লাগে না। আজকাল এরকম একটা অবস্থা হয়েছে, কিনন লাগে না। মার্কেটও যদি যাই এ মানে দোকানের তো হাওলাত লুয়ে বেরি হরে হেরা আবার টিয়াটো দেওয়া লাগে, না দিল না নতুন কাহর তো এটা লাগে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এতটুকুই।